পেঁয়াজের ভর্তা নাম হয়তো বা আপনারা অনেকেই শুনেছেন। এই ভর্তাটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে অনেক মজা, খেলে মনেই হবে না এটা যে পেঁয়াজ দিয়ে বানানো। সো রেসিপিটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো প্রথমে আমি কেটে নিয়েছি অনেকগুলো পেঁয়াজ। আপনারা আপনাদের পরিমাণ মতো পেঁয়াজ নিতে পারেন। এখন এই পেঁয়াজগুলোকে এক সাইডে রেখে দিব। তো তারপর আমি কিছু মরিচ টেলে নিয়েছিলাম আর সাথে একটু লবণ দিয়ে দিয়ে দিচ্ছি। এখন মরিচগুলোকে আধা মিহি করে নিব আর সাথে কিছু ধনেপাতা কুচি করে নিয়েছি। মরিচগুলো এমন হলে আপনারা হচ্ছে এটাতে পেঁয়াজগুলো দিয়ে আবার মিক্স করে নেবেন। এই পেঁয়াজগুলোকে আমরা ভেজে নিব এখন আধা ভাজা। সো এই যে এরকম টাইপের কয়েকটা বেরেস্তা হবে আর কয়েকটা হচ্ছে আধা ভাজা হবে। সো এখন লবণ আমি মরিচের মধ্যে দিয়েছিলাম, প্লাস একটু বেরেস্তাতেও দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলোকে নিয়ে মিক্স করে নেব। যেহেতু পেঁয়াজের সাথে তেল আছে তাই জন্য আর তেল দিচ্ছি না। আর এই ভর্তাটা দিয়ে অনায়াসে আপনারা 3 থেকে 4 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। তো ফাইনালি আমার ভর্তাটা রেডি। দেখতে কিন্তু অনেক লোভনীয় এবং মাশাআল্লাহ খেতেও অনেক মজা হয়েছে। আমি এটাকে 10 আউট অফ 10 দিতে যাচ্ছি, কারণ এরকম স্পাইসি এবং ক্রিস্পি ভাত দিয়ে খেতে অনেক মজা। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।